কালকেও ফুললে আসছিল ওরা।
কই পামু আমি কোন কোন আমার দেখা।
সেই কাঁঠাল আমার শাশুড়ি ভাঙছে কালকে ওই একটুখানি, আজকে আমার কাকিমা। ফাইনালি আমার বোন একটু হাসলো। এ দেখ কি মার দিলে মার।
খালি শুনি।
না আমি তো তাহলে এই যে বাজার বসছি বিয়ে কেউ কি লাগাছে তুই কি করছিস?
মেন প্যাচটা তো লাগাইলো ও। গিলার গিলার প্যাচই তো এই চারটা এমুহে আহে না মাঝখানে যে গিটুটা, এই গিটুটাই ও।
হ্যাঁ কি করছো? তো এখানে সকাল সকাল আমরা নাস্তা জন্য হলো আসছি। তো ভাত অনেকগুলো পোলাও ছিল, ভাত ছিল, সকালবেলা ভালো দেখছি। তো এখন হলো সাড়ে নটার মতো বাজে, তো এখন একটু নষ্ট হয়ে গেছে এগুলো। তো পটানছো না
হ্যাঁ
এখান থেকে না শুকনো না। তো এটা একবার গরম করে রাখছে, তো আমি হালকা একটু গরম করতেছি। আর কালকে এই মাংসটা শুধু কষানোর উপরে রাখছি, কষায় মানে একটু পানি দেওয়া হয়নি, তাতে দেখেন কত ঝোল। তো হালকা গরম হয়েছে, এটাই আমি নিয়ে দিয়ে আসি তাহলে। হ্যাঁ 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 এই যে এই যে নাও বাবা, দাও এটা তোমার আব্বুর দিয়ে আসো, আমার জন্য আর মরিয়মের জন্য নেওয়া যায়। আমরা রাত্রে খাই নাই, কালকে মানে সন্ধ্যার সময় যে খাওয়া হয়েছে, সন্ধ্যা বলতে বিকালে খাওয়া হয়েছিল পাঁচটার দিকে, তারপর আর আমরা রাতে কেউ খাই নাই। তো রান্না করছিলাম এখানে আছে, মারে দিছি, আর আমরা কালকে খাইছি। তুমি নাস্তা করো, আমি গুছাই, তুমি নাস্তা করো। বিসমিল্লাহ। গ্যাস্ট্রিক ওষুধ খাইছ?
হুম
গ্যাস্ট্রিক ওষুধ ওটা খায়নি তো?
হুম।
আম্মু, এটা যে না লাগবো ওই যে।
হুম হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কি ওটা দরজা?
হ্যাঁ।
আচ্ছা, আমরাও ভালো আছি। তো বাবার বাড়ি যেতেছি, ছোট বোন আসছে।
কালকে তো কোরবানি দিতে পারে না ছোট বোন, তো অনেক কষ্টে খাসি খুঁজে আনছি, তা মোর বাবা অনেক দূরে পাইছে খুঁজা, তো ওটার জন্য ওটা নিয়ে আসতেছে সে ওদিক দিয়ে, আর আমরা হলো ওদিক থেকে যাইতেছি। আর কালকে যাবো নানি বাড়িতে, আজকে নানি বাড়ি যাওয়ার কথা ছিল, তো ছোট বোনের জন্য যাইতে পারিনি। আর কাপড় চোপড় সব বাইরে মেলে যেতেছি, বৃষ্টি নামবো কিনা কইতে পারিস না, কিন্তু মোর বাপ ফিরে যাবো বুঝতেছি না, একটু সুখাক দেখি বৃষ্টি নামে গেলে কি করার আছে, মনে বাবার বলবো না ঘরে নিতে, আর কিছু করার নাই। আমি সুমিরে ফোনটা কমনি ভালো করে। তো বাবু আসছে নেওয়ার জন্য, নিতে আসছে বাবু আমারে।
যে
যে আমি অবশ্য রাব্বিরে ফোন করছি যে রাব্বি ও নানি বাড়ি ছিল,
আমি ব্যাগের ভিতর চুরি করেছি।
রাব্বি নানি বাড়িতে ছিল, রাব্বিরে ফোন করছি যে রাব্বি এসা চল আমরা নানি মানে বাড়িতে যাবো। রাব্বি তাড়াতাড়ি করে একটু কোনো রকম খায়া চলে আসছে। আমাদের বাবু আসছে, মিয়া বাবা ফোন করে করতেছে বাবু গেছে, বাবুর লগে আসা পড়ো রেডি হয়ে। তো ঠিক আছে বাড়িতে যাই, যা দেখি বোনের মুখ দেখি, বোনের মুখ কালকে সারাদিন খুব বেজার ছিল, অনেক কষ্টে হাসি ফুটাইতে পারছি রাত্রে, তাও দশটার দিকে, তাই না ভাইয়া? দশটা না নয়টার দিকে জানি, অনেক কষ্টে হাসি ফুটাইছি না নয়টার দিকে, অনেক কষ্টে। তো ঠিক আছে বাড়িতে যাই। করছে কি সুন্দর, কিন্তু ফুল গাছ দিব না,
দিব না বলিস দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ নিলে সুন্দর করে লাগাইছে, সুন্দর হয়েছে। জায়গাটা কেমন ময়লা ছিল, কত সুন্দর করছে এখন। কি বলছো বাবু? দেখ বর্ষা তো এখন ভরপুর বর্ষা।
সবচাইতে সুন্দর
মান্নাত
মনে থাকতে দিচ্ছে গো।
হাঁচি দিচ্ছে। এই জায়গাটা খুব ভালো লাগে, দেখ কত সুন্দর লাগে, চারপাশে ঘাস। আল্লাহ গো, ভালোই দোয়া পড়ছে, ভয় পেয়ে গেছে। আমার বোন এখানে খাড়া হয়েছে। আহ
মিস্টার মাসুদ
কি খবর তোর? হ্যাঁ মা, এইটা হলো কালকে রাসেল ভাই দিছে আঙ্গুরে, পরে শাশুড়ি একটু ভেঙে খাইছে, অনেক মিষ্টি গাছ গাছ।
গাছ যে হেঁটে পাকে নাই।
এটা আজকে দেখলাম একটু একটু নরম হয়ে গেছে।
আল্লাহ নে তোর ভাগ্য খানা
আব্বু কি হয়েছে তোমার? মন খারাপ?
এই যা
আলো বাই নাই কি যেন খাওয়া না নষ্ট হয়ে যায়। কালকে আমরা বেড়াতে যাবো, কালকে যাব নানি শাশুড়ি বাড়িতে।
এটার মধ্যে যে মাংস আছে, মাংস
আজকে যাওয়ার কথা ছিল, ওর লিগা যায় নাই।
এই যে আপনার লেগে
তার লিগা ইহান মাংস রান্না করা নিয়েছি। টেস্ট কর বাবু, টেস্ট কর, কথা অনেক মজা হয়েছে।
গরু মাংস নেই।
এ বাবুরটার মিমেরটা বাবু ঘরে নেহি খায় দেখ,
এমনি আমি হাত দিই নাই, আমি মুখ দিই নাই,
আমি দেখা সমস্যা কি?
মুখ দিয়ে আমি তারপর খাইতেছি।
আর তোমার ফোন দিছিস কে?
ফোন দিব না আছে যে জায়গায় যে নটা আছে আপনার আমি কইলাম রেডি হইতে লাগে, আমরা আমরা তামাশা করছিলাম সেটা করতে
না আমি তো তাহলে এই যে বাজার বসছি, বাজারের কথা মনে ছিল না। হ্যাঁ মো, ওয়াও সুন্দর প্রজাপতি দিছে আপু, ওয়াও।
আমি আর একশো বার কইছি রেডি হয়ে থাকাইতেছে, সেই জায়গায় সেই জায়গায় নটা দশটা বাজতে পারে, এগারোটা বাজে কেমনে?
আমি তো রেডি বই না, বাবু কইছে আমার, কইছে বাবু খাইবো বুঝছোস, আমি বাবু লিগা
এখন যা কই যা কই যা কই শরীর দিলে দিলে
ও আমার কাছে ভাত খাইবো বুঝছোস, আমি আবার ফ্রিজ থেকে ভাত বাই করছি, ভাতটা এই নর্মাল করতে সময় লাগছে না, পরে খাইলো না, হুদা মাংস খাওয়া পড়ছে আর পুডিং খাওয়া পড়লো।
এমনি ব্যথা করতেছে অনেক দলের পা ব্যথা করে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
না।
মনে আছে ক্লিপ যেন পড়ছি
হ্যাঁ কত বুড়ি এই বুড়ি মনে করছে কি আমরা কিছু পড়িনি, আমরা পড়িনি, আমরা পড়িনি।
ছোটবেলা পড়ছি না? হ্যাঁ ও আসি কেন পড়ি না, আমরা একবার নাকি যেন পাইছিলাম বাগে।
কি রে বেড়া তুই এখনো নলাস নি, তুই এখনো নলাস? হ্যাঁ তোর জিবলা আর শুকিয়ে গেছে।
ভাইয়া ভাত খাইছো?
এই তো মনে হয় তখন দেখছিল যে অমনই আছে।
বাইরে আরো শুকায় গেছে রে,
বেড়া পরে খায়।
রাবি ভাত খাইবো নি?
আমি খাইছি খিচুড়ি খেয়েছি সকালে।
এত টেনশন মাথায় নেওয়া যায়নি কদি, টেনশন আর টেনশন।
টেনশন ঠিক লাগে সব।
লবণ কই?
বাবু খাইতে চায় না, খায় নাই। ভাতটা ভিজা ছিল যদিও, ফ্রিজের ভাত বাইক করলে পর ঠান্ডা কাটে না, পরে হঠাৎ করে ভাত ধরে আবার মনে পড়ে গেছে মনে তোমার কথা।
হুম
আমি তাহলে
জি না,
ও আমার লেগা বসে খায় না।
মনে পড়ে নাই
আমার কারো কথা মনে পড়ে না।
হুম
না, ধরছিল হ্যাঁ, পরে আবার কয় না খাও না।
আমি চাইবো না যে আমার কথা মনে পড়বো,
মিলান বাচ্চা ভাত খাবো নি বাচ্চা
হুম আমি চাইও না।
মরে গেল মনে পড়বো এটাও আমি চাই না।
মরে গেলে কেন মনে করবো, মরে গেলে তো মনেই থাকবো না।
রাব্বি খাবি? এ রাব্বি ভাত খাবি একটু?
না খাইতে মন
মানুষ খুঁজে পায় না যে মনে রাখবো আমারে।
তুই এত গিলা খাইছিস কে ওর উপরে? খাসি জব হইতাছে হইতাছে, আর গিলা খাইস না।
গিলা খাওয়ানোর অনেক রিজন আছে।
অনেক কিছু আছে নি, এত গিলা খাইছিস তুই? জি কস না কত বিয়ে নিয়ে গেছিস
আমি কেমন কোন বিলা খাইছি কারণ জানলে শুনলাম আমি।
তুই? কার সাপোর্টে বিয়ে নে?
মেন প্যাচটা তো লাগাইলো ও, গিলার গিলার প্যাচই তো এই চারটা এমুহে আহে না মাঝখানে যে গিটুটা, এই গিটুটাই ও।
কেউ কি লাগাছে তুই কি করছিস? হ্যাঁ কি করছো? কয়ে দিছি সব ফাঁস করে দিছে, গোপন তথ্য ফাঁস করে দিছে।
তারপর তো গিরা টাইট করছে কেডা এটা দিকেন তো,
হ্যাঁ টাইট টাইট করতে একমাত্র আমি করি।
গিরা টাইট করছে কেডা?
আমার
আচ্ছা ওইখানে
আসছে
হুম
না, ও তুই কেডা?
হুম
ছবি তুলছেন, ছবি তুলছেন।
ক আমি কেডা,
সবকিছু নিজেরে নেয়।
ও তুই কেডা? তার তো বিষয়, তার বিষয় তো কথা।
ক আমি তুই কেডা, এটা ক আগে, তাহলে আমি চুপ করে থাকবো।
এটা আমি কেমনে কই, তুই তোমার বউ।
কোন একবার বলে দেন, সাহস করে একবার বলে দেন।
একবার ক যে তুই কেডা।
আরে আরে নিয়ে, আরে নিয়ে আয়।
থাক
থাক, মিলমিল করে দিছে, থাক।
থাক, কান্না থাক।
মিম কি কান্দা দিছোস?
হ্যাঁ দুনিয়াতে তো মনে করো ই পড়ে গেছে কেন, আমি কান্দু।
তো জামাটা তো সুন্দর হয়েছে, বাবু কিনে দিছে।
জি
এখন দিস না ডায়লগ করা যায়।
আমার পছন্দ সবসময় সুন্দরী হয়, এটা করবে।
দেখছো কেমন করে
আমি আবার একটা সত্যি কথা কই মিম, তুই এখানে খারাপ হয়েছিস না, প্রথম কই কি আমার বই নেই, পর আবার মনে হলো এত খাটো নেই আমার বোন, এ ড্রেসটা তার জন্য খাটো লাগতেছে
তোর ঘাড়ো কইছে,
আমি এটাই কইতেছিলাম,
একদম সত্যি
এই তোর ঘাড়ো কইছে,
আর আমি এটাই বুঝাইতেছিলাম আমার গোল্ড ড্রেস আমার অনেক ই দেখা যায়।
কথা মন ধরতেছে।
যা মন চায় তা লাগুক, সুন্দর লাগতেছে।
মানে কস না পুতুল হইবে আমার বউ, তোর কোনো সমস্যা?
আরে আরে ধর।
কোরবানি দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে গিয়া আম পাতা দিছে, তাও হুক না।
ফাইনালি আমার বোন একটু হাসলো। হুক নানি
আইব নামাইতে প্রচুর খুশি হয়ে গেছে খাসি দেখে। আর মরিয়ম তো খাসি দড়ি ধরে বইছে, ও তো ছাড়তেই আছে না।
তার কারণে হলো কোরবানি দিতে আমার হলো
আর আজকেও কোরবানি কালকেও কোরবানি দিলে হয়েছে।
যত দোষ
আলহামদুলিল্লাহ।
নন্দ ঘোষ
তত দোষ নন্দ ঘোষ মানে বাবু।
কিন্তু তুমি মনে, আচ্ছা তোমার কি মনে হয় একবার তোমার তোমার দোষ ছিল?
অবশ্যই ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল, শিকার গেছে কালকে।
একশো পার্সেন্ট।
আমি অবশ্যই, আমি তোমাকে বলছি সব আমার দোষ।
কি খবর কাকি?
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ও বাজার যেতে গেছেন কে এই রোদের মধ্যে গরমে? এ দেখ কি মার দিলে মাটি।
খালি হুনি খালি হুনি কি চলে গেছেন? খালি এই শুনলাম
এই আমার কয়েকটা এই দে তিন করলা বাদাম চলছেন আছেন না কাকি?
তো সবাই খুশি হয়ে গেছে মিম খাসি আনছে। দেখেন
আমার কাকি চলে গেছিল।
মারি না দোন।
এটা আমি খামো ভাই, এটা ছিল।
হেলে বুঝ
আমার একটা ছবি তুলে দেন না। এই আব্বা গেল কই?
এ খাসি নিয়ে খাড়া দুজনে দুটা।
আদেন
আব্বা গেল কই? কুরবানির খাসি দুইটা।
হুম
এটা মরে মরে এটা মরে হবে।
হ্যাঁ আজকে কোরবানি দিবে
দুইটা একদম সেম,
শোনো না,
ওরা দুই ভাই ভাই ভাই, বুঝতে হবে এক জোড়াই,
বাই বাই।
এক ঘরের, হ্যাঁ?
একবারের এক ঘরের এক খাবারের এক মাসের
এক প্যাডের।
এক মার প্যাডের।
রমিম কি খবর?
কি হয়েছে কি হয়েছে
দেখছো এক মার প্যাডেরই।
আবু তাহলে বলতেছে এক মাল পেটে নাকি?
আপনি কেমন করে আপনারা
আপ দিয়া মাম্মি।
আদের সিম কিন্তু অনেক ছাড়ে।
আপনি আসে জায়গা।
আচ্ছা আচ্ছা রাস্তা নিয়ে যাক, রাস্তা নিয়ে যাক। সেই কাঁঠাল আমার শাশুড়ি ভাঙছে কালকে ওই একটুখানি, আজকে আমার কাকি ভাঙতেছে।
খাই যাব ভিডিও করবো না, ভিডিও করবা?
একটু খাই কারণ যেহেতু পাঠাইছি।
খাই যাব করবো, ভিডিও করবা রে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও কজনে করো? ভিডিও যে একজনে করতেছে না,
না ইয়া মিম করবো, মিমেরটা আমি তো
এই তো কি করবো নি, কেডা করবো?
মিম মিম করবো না,
আমার দামি তো করছি।
মিম করবো না।
ও খাসি বলে দুইটা।
হুম
হ্যাঁ
আবতলা কি কথা জানেন তো? ফুফু ফুফু দুইটা কি ছেলে? হ্যাঁ আবতলা দুইটা কি ছেলে?
এরকম।
তো মাংস কেটে কেটে রেখা দিচ্ছে, এগুলো পিস পিস করতেছে।
কিন্তু মাংস নড়ে, মাংস তো নড়ে, গরু মাংস
এই জায়গায় মাংসটা ফালা যাচ্ছে।
মাংস ফালায় না, গরু মাংস তো ফালায়।
ধরুন
হ্যাঁ গরু মাংস ফালায়।
ওটা দেন আমার।
গরু মাংস না বুড়ির জায়গা দিয়ে না ফালায়,
আমি কমতো না বাবা।
ফালায় না রে।
আবতলা কো, আবতলা কো,
মামি এখান না ফালাইতাছে।
এই এই আর কেটে হালাও, এরির পশমে আবার আবার তলাইব।
গরুর বুড়ি
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, এত চিল্লাও কে?
এটা নামায় করুন লাগবে।
আরে বুড়ির। আম্মু ওই যে আরমুস তোমার পায়ের কাছে, আরমুস আনতাছে না।
পাতা লাগবে খাসি তো অনেক।
ঠিক
ঠিক আছে, খাও। তোর নানি
আপনার নানি আমার নানি, জনগণের সবার নানি।
ওখানে যে কটাই আছে এক কেজি
জানা কেন সবার নানি কি মাংস ভাগ করতেছো?
আর একটু দেন, একশো গ্রাম
বিশ কেজির থেকে কম।
কতটুকু হয়েছে?
তাই নি?
হুম।
একশো গ্রাম কম, একশো গ্রাম কম, বিশ গ্রাম কম।
একশো গ্রাম, বিশ গ্রাম কম।
না হ্যাঁ অনেক কিছু তো মিলাই মিলাই এত কম পর্যন্ত
না লাগবো না,
তোমাকে দুইবার দুইটা না?
কেন?
ধরো এটা
হ্যাঁ ওই ওই যে হাড় ই রয়েছে না, পাউটা রয়েছে, সব মিলে ধর যা বিশ কেজি ধর।
দেন এটা ভিতরে দেন। এটা এটা কার লিগে রাখলাম? সুরাজুল মাইয়া সরাসরি
এটা তিনশো গ্রাম
ওটা কার মা?
এটা তো নানি লিগে রাখলাম।
ও
একজন দুইজন
মিম কো?
মা লিগা যদি পারো তাহলে ওখান তুমি এক কেজি রেখে দিও।
ওই যে রাখছে। হ্যাঁ কি বাপ মা আছে?
হ্যাঁ দিয়া নেই হ্যাঁ এটা এক কেজি দেন।
আপনি বুঝতেছেন না?
হ্যাঁ
ওই সামিরে দেবো, আর বিলাল গো দেবো, আর মিনিটটা প্যাকেট করে
না থাকো থাকো বাবা,
বাবুর কাছে দিয়ে, বিলাল কাছে দিয়ে দিল তো।
টাটা।
ওকে, আল্লাহ হাফেজ।
তুই আলাপ লাভ কি? তুই তো তোর বউ খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবি। ওর বউ খুঁজতেছে এক ঘন্টা ধরে। রাব্বিরে কইলাম বউটা একটু খুঁজা দে, রাব্বি কয় এত অস্থির হয়েছেন কে?
রাব্বি তার বিয়ান খুঁজতেছে,
রাব্বি তার কষ্ট বুঝলো না।
আর মনে মনে খুঁজতেছে, অরণা গেছে দেখে একটু বসে
রাব্বি তার বিআইন খুঁজতেছে মনে মনে,
অরণা
এটা খুঁজে নেওয়া গেল আপনি।
কালকেও ফুললে আসছিল ওরা।
কই পাবো আমি কোন কোন আমার দেখা।
পুরা নীরব ঠান্ডা, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো হইচই নাই, কিচ্ছু নাই। তো আমরা জামাই বউ আসলাম।
দেখা দেই। যাই হোক, আসলাম এ বাড়িতে, মিমারা ছিল, মিমারা চলে গেল, আমি আসলাম দেখতে। আর দুইটা গাছ রেখে গেছিলাম আছে কি না তাও দেখতে আসলাম, কিন্তু বিসমিল্লাহ তো দেখি না, নাই একটা নাই, আরেকটা আছে কিনা করতে পারেন। এই তা আছে, আমি একটু ফুল দেখাই আপনাদেরকে, কত সুন্দর যে ফুল ফোটে ওইটার। এই দেখেন খুব সুন্দর সুন্দর ফুল ফুটে। আর এটা হলো বিচি, এই বিচিটা পড়ে আবার একটা গাছ হয়। এই দেখছো, আরে এই যে এরকম গোলাপ ফুল ফোটে, একটা গাছ আছে আর একটা, এগুলো নিয়ে টপের মধ্যে লাগা দিলে সেই সুন্দর দেখা যাবে, বুঝছো?
হুম।
টেবিলের মধ্যে রাখা যাবে। এই সাইডে একটা ছিল, এই যে পাশে একটা ছিল না, ওখানে তুলে নিয়ে গেছে। কি তুমি তোমার শহর থেকে বের হয়ে আসতে পারছো? তোমার শার্টের বোতাম যে খোলা শোনা। এই দেখো মরিচ গাছটা কত সুন্দর হয়েছে না এখন?
এই গরম যেখানে সাপ থাকে তোমার চড়া করলাম অনেক রাসেল ভাইপার সাপ আছে।
ভাই আগে ডর দেখাও না,
গোল শূন্য সাবধানে রাখবা, তোর কিছু নাই।
না আগে ভয় দেখা যাচ্ছে, কারণ এখানে অনেক জঙ্গল, ভয় পাওয়ারই কথা, বোঝো নাই?
হুম।
চলো ভাইয়া যাইবো গা। ওইখানে ধন্যবাদ তো আছে। চলো চলো, বাড়িঘরের অবস্থা কি দেখলে কেমন লাগে। সাদিয়া আছে, সাদিয়ার সাথে দেখা করবো একটু। ইয়ে থেকে আইলো, দেখলাম বাইরে থেকে আসছে, চেহারা কেমন আছে একটু দেখতে হইবো না। বট খুকি ভাবি মা দুজনে যা পরিষ্কার করে আনছে, আর এটা এখনো সিদ্ধ করে নাই, করবে, এটা সিদ্ধ করে নিল। আর আমার যে বট কালকে পাইছি ভাগে, ওটা রাইখা দিছি আমি। আচ্ছা যাও, রাইখা দিছিলাম, ওটা অন্য একদিন পরিষ্কার করে নেব। কি করস তোমার উনালা কেডা লোল বাড়াইছে?
লোল ভরা দিছে। ওই আগ তো এই এক কি কই মামা।
মোহাম্মদ
মোহাম্মদ, তাই বাবা লোল বাড়াই কি হয়েছে তাই না বাবা? বাবা
হাত দিয়ে ঘুমাই গেছে।
কাকে বলে ওর ইউটিউবে বাদাম ছিল তোমার বলে কইছে
কি কইছে?
বাদাম ছিল
কোন সময়?
মামা এটা কি বট? জিডি
হ্যাঁ
বাদাম ছিল আরে পর কি জান
মামা বট বাঁচতাছে।
মানে
কোনো বাতাস ছিল কালকে বলে ইয়া ইসলাম
তো পাঠাতে পারো না, হ্যাঁ তো পাঠানো হইতে পারে
এখানে তো গরম পানি জাল করতেছে, গরম পানির মধ্যে বট আছে আরো। এখানে আরো
চলে না
সত্তর হাজার তো পাট একটা নিতে পারে নব্বই হাজার আর পাট নয় তো আগিয়ে মুখটা কি
অনেকগুলো বট মামি ই করতেছে।
বিলকিস যাইব তো।
ইংলিশ তো কই নি আমি ইয়ার হইব দাদি দাদিতে কইছে আমার কইছে যাম মুসলিম
যাইব কইছে
হ্যাঁ একদিন আগে কইছে।
এগুলো নিয়ে কি গাঙ্গে গেছিলাম মামি?
তো এখন কই যাও যাও। হ্যাঁ
এদিনে কি গাঙ্গে গেছিলা?
কর দরকার ছিল তোমার দুপুরে রান্ধনের আগে এদিকে, তাহলে মাইসে পান্তা পানি রান্ধবে।
যেন দিছে। আর এগুলো কাটাও শেষ হয়েছে ভাবির, ওদের খাসির পার হয়েছে, মারও রান্না বাড়া শেষ। তাদের কি রাঁধছো আজকে?
আমি কিছুই জানি না। কে এরকম বাচ্চা যেতে হয়েছিলাম, ওই যে কালকে হারা খাসি রেঁধে দিচ্ছি, একটু দিয়েই খুশি।
হুম হুম
ওখানে দুইটা খাজা পিঠা দিয়ে দুই টুকরা বুঝা খাইয়েছে আমার রাজ্য করলো।
আহ।
আল্লাহ বিয়ানে আবার কি কালকে বাদাম ছিল, দাদি কিনে কিছু।